বন্ধুরা নমস্কার। দশটি রাজনৈতিক দলের নাম বলবো এখন এক এক করে। দশটি রাজনৈতিক দলের মধ্যে একটিরও নাম আপনারা কেউ কখনো শুনেছেন বলে মনে করতে পারবেন না, আমার বিশ্বাস। কিন্তু জানেন, এই দশটি রাজনৈতিক দল দেশের মধ্যে এমন এক নির্বাচনী কেলেঙ্কারি করেছে, অর্থনৈতিক কেলেঙ্কারি করেছে, তা যা যে কোনো চিটফান্ড কেলেঙ্কারিকে পেছনে ফেলে দেবে। এবং এই সবগুলো রাজনৈতিক দলের নাম একটা রাজ্যের সঙ্গে যুক্ত। কারোর কারোর মাথায় বাংলার নাম মনে আসছে না, বাংলা না, পশ্চিমবঙ্গ না, এই রাজ্যটার নাম গুজরাট। মাত্র পাঁচ বছরের মধ্যে একেবারে অখ্যাত দশটি রাজনৈতিক দল এমন কেলেঙ্কারি করেছে যে শুনলে পরে আপনাদের চোখগুলো কপালে উঠবে আর কপালটা মাথার ওপর দিয়ে মহাকাশে চলে যাবে। এই রকম ঘটনা ঘটেছে। তার কারণে ভিডিওটা এত বেশি গুরুত্বপূর্ণ যে এটাকে একদম না টেনে সবটা শুনবেন, কারণ কোনো একটা জায়গা মিস করলে আপনি অনেক কিছু হারিয়ে ফেলবেন। ঘটনা হলো, গুজরাটে দু হাজার উনিশ থেকে এই দু হাজার চব্বিশ পর্যন্ত পাঁচ বছরে দশটি রাজনৈতিক দল মিলে তেতাল্লিশ জন ক্যান্ডিডেট দাঁড় করিয়েছে। তেতাল্লিশ জন, একটা পার্টির না কিন্তু দশটা পার্টি মিলে, দশটা পার্টির আলাদা আলাদা ক্যান্ডিডেট, কিন্তু তারা সবাই মিলে তিনটে নির্বাচনে যতজন ক্যান্ডিডেট দিয়েছে সবগুলোকে একসাথে করলে ফর্টি থ্রি, মাত্র তেতাল্লিশ জন হয়। আর এরা এই তিনটি নির্বাচন, ভাবতে পারবেন, দু হাজার উনিশের লোকসভা নির্বাচন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন এবং দু হাজার বাইশ সালে গুজরাটে বিধানসভা নির্বাচন, এই তিনটি নির্বাচন মিলে দশটি পলিটিক্যাল পার্টি মিলে মোট ভোট পেয়েছে কত? চুয়ান্ন হাজার উনসত্তরটি। মাত্র চুয়ান্ন হাজার উনসত্তরটি ভোট তিনটি বড় বড় নির্বাচনে দশটি রাজনৈতিক দল মিলে পেয়েছে। কিন্তু এই দশটি রাজনৈতিক দল কত ফান্ডিং পেয়েছে জানেন? চার হাজার তিনশো কোটি টাকা, ভারতীয় টাকায় চার হাজার তিনশো কোটি টাকা। কল্পনা করতে পারেন, যে দল, যে দলগুলি মিলে, একটা দল না, দুইটা দল না, তিনটা চারটা পাঁচটা দল না, দশটা দল মিলে এক লক্ষ ভোট পেতে পারে না, ক্যান্ডিডেট একশো জন দাঁড় করাটা, পঞ্চাশ জন ক্যান্ডিডেট পর্যন্ত দাঁড় করাতে পারে না এতগুলি নির্বাচনে, সেই দলগুলো চাঁদা পেয়েছে চার হাজার তিনশো কোটি টাকা। এবং পেয়েছে গুজরাট থেকে তো পেয়েছে, ভারতবর্ষের তেইশটি রাজ্য থেকে। এবার আমি দলগুলোর নাম বলবো, একটাবার ভাবেন হয়তো আপনি যে রাজ্য থেকে আমার ভিডিও দেখছেন সেই রাজ্য থেকে হয়তো সেই দলগুলোর অ্যাকাউন্টে টাকা গেছে, কিন্তু আপনি হয়তো তার নামও শোনেননি। নাম্বার ওয়ান, লোকশাহী সত্তা পার্টি। নাম শুনেছেন কখনো? একটু ব্রেনটাকে একটু পরিশ্রম করান, চক্কর কাটান, দেখুন তো কোনোদিন শুনেছেন কিনা লোকশাহী সত্তা পার্টি নামে কোনো পার্টির। দুই নাম্বার হলো সত্যবাদী রক্ষক পার্টি। সাধারণ রক্ষক পার্টি না কিন্তু, সত্যবাদী রক্ষক পার্টি। নাম কোনো কোনোদিন শুনে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তিন নাম্বার নাম হলো নিউ ইন্ডিয়া ইউনাইটেড পার্টি। নাম তো সাংঘাতিক, সব বড় বড় পিএইচডি ডিগ্রি হোল্ডাররা বসে বসে বোধহয় নামগুলো সব ঠিক করেছে। নিউ ইন্ডিয়া, এখন তো অনেক অনেকে ভাষণে নিউ ইন্ডিয়া নিউ ইন্ডিয়া বলে, তো নিউ ইন্ডিয়া ইউনাইটেড পার্টি, তারা ভারতকে ইউনাইটেড করতে চায় বোঝা যায় আর কি। চার নাম্বার পার্টিটার নাম হলো ভারতীয় ন্যাশনাল জনতা দল। জনতা দল তো আমরা ছোট্টবেলা থেকে মার কোলে থাকার সময় থেকে জনতা দলের নাম শুনে এসেছি। এখন শুনছি ভারতীয় ন্যাশনাল জনতা দল। আবার বিহারে আছে না একটা দল, আরজেডি, রাষ্ট্রীয় জনতা দল, তারা ক্ষমতায় ছিল, এটা তো ছোটোখাটো পার্টি না। কিন্তু আবার জনতা দল ইউনাইটেডের নামও জানি আমরা, নীতিশ কুমারের পার্টি, একটা লালু প্রসাদ যাদবের পার্টি, একটা নীতিশ কুমারের পার্টি, এরকম। কিন্তু এই দলটার নাম ভারতীয় ন্যাশনাল জনতা দল। আপনাদের মধ্যে কে জানেন, কেউ শুনেছেন, একটু জানাবেন। এরপরে আছে স্বতন্ত্র অভিব্যক্তি পার্টি। শুধু অভিব্যক্তি পার্টি না, শুধু সাধারণ এক্সপ্রেশন পার্টি না, এটা স্বতন্ত্র স্বাধীন এবং অভিব্যক্তি পার্টি, স্বতন্ত্র অভিব্যক্তি পার্টি। ছ নম্বরে হলো ভারতীয় জনপরিষদ। ভারতীয় জনপরিষদকে শর্টকাট করলে শর্টে হয় বিজেপি, আবার ওই ভারতীয় জনতা পার্টি না, কিন্তু ভারতীয় জনতা জনপরিষদ। এরপরে সাত নম্বরে আসছে সৌরাষ্ট্র জনতা পার্টি। জনতার প্রতি কত দায়বদ্ধতা, কেউ বলছে ভারতীয় জনপরিষদ, কেউ বলছে সৌরাষ্ট্র জনতা পার্টি। এরপরে আছে জনমন পার্টি। জনগণ মনয় অধিনায়ক জয় হয়ে, হয়তো ওই গান থেকে হয়তো অনুপ্রাণিত হয়ে নাম দিয়েছিল জনমন পার্টি।
এরপরে মানবাধিকার ন্যাশনাল পার্টি, মানবাধিকার সম্বন্ধে এরা যথেষ্ট সচেতন বোঝা যায়। এরপরের নামটা তো আরো ভয়ঙ্কর, শুনলে হয়তো নাচতে শুরু করবেন। দশ নম্বর নামটা হলো গরিব কল্যাণ পার্টি। আমাদের দেশে তো সব রাজনৈতিক দল গরিবের কল্যাণের জন্যই তো দিনরাত পরিশ্রম করছে না, গরিবের কল্যাণের জন্য এত ব্যস্ত সবগুলো রাজনৈতিক দল, কিন্তু এই দলটা এত বুদ্ধিমানদের দল যে তারা একেবারে নামটাই দিয়ে দিয়েছে গরিব কল্যাণ পার্টি। এখন কথা হলো যে যখন এই বিরাট বড় দুর্নীতির কথা, কেলেঙ্কারির কথা, অর্থনৈতিক বিরাট আপনার ঘোটালার কথা যখন বাইরে এসেছে, তখন ইলেকশন কমিশন সচেতন হয়েছে খানিকটা আর কি। কি করেছে? ইনকাম ট্যাক্সকে জানিয়েছে, ইনকাম ট্যাক্স তদন্ত করতে শুরু করেছে। আর ইলেকশন কমিশন এই সবগুলো রাজনৈতিক দলের যে রেজিস্ট্রেশন ছিল, রেজিস্ট্রেশনগুলো বাতিল করে দিয়েছে। এইটুকু পর্যন্ত অ্যাকশন ইলেকশন কমিশন নিয়েছে। কিন্তু বড় প্রশ্ন হলো, এই যে দশটি রাজনৈতিক দল, যে দলগুলোকে দলগুলোর কথা কেউ কোনোদিন হয়তো শোনেয়নি পর্যন্ত, যে দলগুলো আপনার সবাই মিলে তিনটি ইলেকশনের লড়ে ভোট পেয়েছে চুয়ান্ন হাজার উনসত্তরটি মাত্র, তাহলে এই দলের অবস্থান কোথায় বুঝতে আর অবশ্য সুবিধা হয় না। এই দলে কে টাকা দিল? টাকাও তো এক কোটি দুই কোটি টাকা না, চার হাজার তিনশো কোটি টাকা। ভাবা যায়? পৃথিবীতে হয়তো এমনও কোনো কোনো দেশ থাকবে, ছোট ছোট দেশ, যে দেশের অ্যানুয়াল বাজেট হয়তো এরকম হবে, হতে পারে আর কি এরকম। সেই দলে কে টাকা দিল? তারপরে আপনার এই টাকাগুলো কোথায় গেল? টাকাগুলো কোত্থেকে এলো, কোথায় গেল? এর পেছনে আসল পান্ডারা কারা? এই এই প্রশ্নগুলো স্বাভাবিকভাবে আসে না। কারণ এরা কি করেছে, এরা আপনার এই যে চার হাজার তিনশো কোটি টাকা তারা চাঁদা পেয়েছে, এই পার্টিতে কে চাঁদা দেবে বলেন তো? যে পার্টিগুলো, এতগুলো পার্টি মিলে আপনার এক লক্ষের অনেক কম ভোট পায় তিনটি লোক ইলেকশন মিলিয়ে, সেই পার্টিতে কেউ কেন চাঁদা দেবে এবং সারা দেশ থেকে কেন চাঁদা যাবে? তাহলে এখানে একটা বড় ধরনের আপনার কেলেঙ্কারি আছে। এখন কথা হলো যে এরা কি করেছিল, এরা যখন নির্বাচনের খরচ দেখিয়েছিল, ইলেকশন এক্সপেন্ডিচার, আপনারা জানেন ইলেকশনে যারা দাঁড়ায় ক্যান্ডিডেট, তাদের ইলেকশন এক্সপেন্ডিচার ইলেকশন কমিশনকে জানাতে হয়, ইলেকশন শেষ হয়ে গেলে পরে তার হিসাব নিকাশ দিতে হয় কত টাকা তারা খরচ করেছে ইত্যাদি। তারা দশটি পলিটিক্যাল পার্টি মিলে খরচ দেখিয়েছে মাত্র উনচল্লিশ লক্ষ টাকা। দশটি পার্টি মিলে তিনটি ইলেকশনে খরচ করেছে উনচল্লিশ লক্ষ টাকা।
এবার ভাবেন, এই পার্টিগুলো চাঁদা পেয়েছে চার হাজার তিনশো কোটি টাকা। এবার এই যে এত টাকা তারা চাঁদা পেয়েছে, এই কেলেঙ্কারিটা কিভাবে ধরা পড়লো? এখানে যারা তদন্ত করেছে এডিআর, তারা সমস্ত তাদের রিপোর্টগুলোকে ঘাঁটতে শুরু করেছে। ঘাঁটতে ঘাঁটতে তারা দেখলো যে এরা ইলেকশন এক্সপেন্ডিচার উনচল্লিশ লক্ষ টাকা দেখিয়েছে ঠিকই, কিন্তু ইলেকশন কমিশনে যখন অডিট রিপোর্ট জমা দিয়েছে তখন দেখিয়েছে তারা তিন হাজার পাঁচশো কোটি টাকা খরচ। ইলেকশনে তিনটি ইলেকশন মিলিয়ে দশটি রাজনৈতিক দল মাত্র উনচল্লিশ লক্ষ টাকা খরচ করেছে, আর ইলেকশন বাদে খরচ করেছে তিন হাজার পাঁচশো কোটি টাকা। ভাবতে পারেন, সারা বছর কোনো রাজনৈতিক দল যদি কয়েকশো কোটি টাকাও যদি খরচ করে, তাহলে সেই রাজনৈতিক দলের নাম তো সারা দেশের মানুষের ঘরে ঘরে পর্যন্ত পৌঁছে যাবে। তাহলে হাজার হাজার কোটি টাকা খরচ করে করার পরেও সেই দলগুলোর নাম আমরা জানতে পারলাম না কেন? তাহলে সেই দলগুলো আসলে কোন জায়গাতে খরচ করেছে? এগুলি কি কোনো অপরাধের সঙ্গে যুক্ত, মানি লন্ডারিং? তাহলে আমাদের দেশে না খাউঙ্গা না খানে দুঙ্গা এই স্লোগান যারা মানুষ শুনেছে বারবার, কার মুখ থেকে শুনেছেন তাও সববার মনে আছে, চেহারাটাও চোখের সামনে ভাসছে। তাহলে এই রকম একজন চৌকিদারের নেতৃত্বে দেশ যখন চলছে, তখন এত বড় ঘোটালা কিভাবে সম্ভব হলো? এখন ইনকাম ট্যাক্স থেকে আপনার তদন্ত শুরু হয়েছে এবং জানা গেছে কোনো কোনো দল এমনও নাকি আছে যে দল এত কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা রিসিভ করার সময় তাদের প্যান নাম্বার নাকি দেয়নি। আপনারা জানেন যে আমরা একটু বেশি টাকারই যদি লেনদেন করি তাহলে প্যান নাম্বার দিতে হয়, কিন্তু এরা শত শত কোটি টাকা লেনদেন করলেও প্যান নাম্বার দেয়নি, এমনও নাকি কোনো কোনো দল আছে। তাহলে কার সাহায্যে, কার মদতে, কোন সাহসে এত বড় অপরাধটা ভারতবর্ষের জাতীয় রাজনীতিতে করলো? এবার রাহুল গান্ধী প্রশ্ন করেছেন, খুব ইন্টারেস্টিং প্রশ্ন, কারণ আপনারা জানেন রাহুল গান্ধী ভোট চুরি নিয়ে অ্যাটম বোমা বিস্ফোরণের পরে ইলেকশন চিফ ইলেকশন কমিশনার বলেছিলেন যে তাকে এফিডেভিট দিতে হবে, না দিলে দেশবাসীর কাছে কাছে ক্ষমা চাইতে হবে। এবার রাহুল গান্ধী প্রশ্ন করেছেন, এই ক্ষেত্রেও কি ইলেকশনের ইলেকশন কমিশনের কাছে এফিডেভিট জমা দিতে হবে? না হলে ইলেকশন কমিশন কি এগুলোকেও বোগাস বলে চালিয়ে দেবে, না এখন ইলেকশন আইনটাই পাল্টে দেবে যাতে এই ধরনের কোনো তথ্যই যাতে আর প্রকাশ না করতে হয়? প্রশ্নটা কিন্তু বড় সাংঘাতিক, শুলের মতন গিয়ে বিদ্ধ করবে তাদের যারা অদ্ভুত ধরনের আচরণ করছেন দেশের নির্বাচনী ব্যবস্থা নিয়ে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আর কারা কারা এই দশটি রাজনৈতিক দলের কোনো একটিরও নাম কখনো শুনেছেন তারা জানাবেন।
ভিডিওটা বিজেপি, কংগ্রেস, সিপিএম এসবের ব্যাপার না, এখানে ভিডিওটা দেশের মধ্যে যে অর্থনৈতিক অপরাধ সেই ব্যাপারে সবারই সজাগ থাকার, সতর্ক থাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার কারণে কোন রাজনৈতিক দলের কর্মী সমর্থক সেটা ভুলে গিয়ে ভিডিওটাকে শেয়ার করে দিন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।